বিশাল বিশাল স্থাপনা আমরা তৈরি করেছি ইতিহাস তৈরির জন্য, যা টিকে থাকবে পরবর্তী কয়েক প্রজন্ম। এসব স্থাপনা তৈরির জন্য প্রচুর মেধা, শ্রম, অর্থ এবং সময় প্রয়োজন হয়, কিন্তু তারপরও সব সময় নিরাপদ করা যায় না। নিরাপত্তাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে গবেষণা চলছেই। তাই প্রযুক্তি যত উন্নত হচ্ছে, নির্মাণ সামগ্রীর নিরাপত্তারও উন্নয়ন ঘটছে। স্টিল বৃহৎ নির্মাণের একটি বড় অংশীদার, তাই এর গুরুত্ব অপরিসীম। বাংলাদেশের ভিত্তিটাকে আরও দৃঢ় করার শপথ নিয়ে দুই হাজার ছয় সালে আমরা গড়ে তুলেছি জিপিএইচ ইস্পাত। জিপিএইচ চালিত হয় তিনটি মূল মন্ত্রে: God fearing, plain living, high thinking. এদেশেই গড়ে উঠবে বিশ্ব সেরা সব স্থাপনা, সড়ক, সেতু, স্টেডিয়াম। এই বিশ্বাস থেকেই আমরা নিয়ে এসেছি ইস্পাত তৈরিতে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উন্নত প্রযুক্তিসম্পন্ন কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস, দ্রুত গতিসম্পন্ন বিলেট কাস্টিং এবং এন্ডলেস রোলিং মিল, যা এশিয়া মহাদেশে প্রথম। জিপিএইচ ইস্পাত ফ্যাক্টরিতে প্রথমে স্ক্র্যাপ রিসাইক্লিং এবং প্রসেসিং ইউনিটে
স্বয়ংক্রিয় পদ্ধতিতে
ফেরাস, নন ফেরাস এবং অন্যান্য অপদ্রব্য আলাদা করা হয়।
অপারেটরবিহীন স্বয়ংক্রিয় ক্রেনের মাধ্যমে
বাছাই করা এই স্ক্র্যাপকে ইনক্লাইন্ড হয়েস্টের মাধ্যমে কোয়ান্টাম ফার্নেসের প্রি হিটিং চেম্বারে চার্জ করা হয়। ফার্নেস থেকে নির্গত তাপের মাধ্যমে প্রি হিটিং চেম্বারে রাখা স্ক্র্যাপকে বেশি উত্তপ্ত করা হয় এবং স্ক্র্যাপের সাথে লেগে থাকা মরিচা, ময়লা, রং ও ধূলিকণা সহ অন্যান্য অপদ্রব্য প্রাথমিকভাবে দূরীভূত করা হয়।
ছয়শো ডিগ্রির চেয়ে
পরিশোধিত ও উত্তপ্ত এই স্ক্র্যাপকে পূর্ব প্রস্তুতকৃত হট হিলে চার্জ করা হয় এবং ইলেকট্রোডের মাধ্যমে চলতে থাকে আর্কিং। একশো পঞ্চাশ মেট্রিক টন ধারণ ক্ষমতার জিপিএইচ কোয়ান্টাম আর্ক ফার্নেস সত্তর মেট্রিক টন হট হিল প্রস্তুত করতে অক্সিজেন ল্যান্সিং এবং কার্বন ইনজেকশনের মাধ্যমে পিওর ফ্ল্যাট ব্যাথ অপারেশন করা হয়। ফলে কার্বন ও অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ায় ক্ষতিকর ফসফরাস সহ সব ধরনের অপদ্রব্য ফোমি স্ল্যাগে রূপান্তরিত হয়ে গলিত মিশ্রণের উপর ভেসে ওঠে এবং স্ল্যাগ ডোর দিয়ে ফার্নেস থেকে বেরিয়ে যায়। সাইফনিক প্রক্রিয়ায় অত্যাধুনিক furnace advance slag free tapping বা ফ্যাস্ট পদ্ধতির মাধ্যমে ফার্নেসকে মাত্র চার ডিগ্রি অ্যাঙ্গেলে কাত বা টিল্টিং করে বটম থেকে ল্যাডেলে সংগ্রহ করা হয় একশো পার্সেন্ট স্ল্যাগ ফ্রি বিশুদ্ধ ইস্পাত।
স্টিল তৈরিতে অক্সিজেনের নিরবচ্ছিন্ন সরবরাহের জন্য জিপিএইচ ইস্পাত ফ্যাক্টরিতে আছে বাংলাদেশে সবচেয়ে বড় অক্সিজেন প্রোডাকশন প্ল্যান্ট। প্রচলিত ইন্ডাকশন ফার্নেস প্রযুক্তিতে যেখানে একশো কেজি রড উৎপাদন করতে প্রয়োজন হয় একশো সাত কেজি সমমানের স্ক্র্যাপ, সেখানে সাধারণ ইলেকট্রিক আর্ক ফার্নেস প্রযুক্তিতে একশো কেজি রড উৎপাদন করতে প্রয়োজন হয় একশো দশ কেজি সমমানের স্ক্র্যাপ। অন্যদিকে জিপিএইচ ইস্পাতের কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস প্রযুক্তিতে একশো কেজি রড উৎপাদন করতে প্রয়োজন হয় একশো পনেরো কেজি সমমানের স্ক্র্যাপ। অর্থাৎ এই প্রক্রিয়ায় সম্পূর্ণ পরিশোধিত রড উৎপাদনের জন্য বেশি পরিমাণ স্ক্র্যাপ ব্যবহৃত হয়। এতে উৎপাদন খরচ বাড়লেও রড হয় বিশুদ্ধ এবং উন্নত মানের। কোয়ান্টাম ফার্নেস থেকে স্ল্যাগহীন এই ইস্পাত চলে যায় ল্যাডেল রিফাইনিং ফার্নেসে। এই পর্যায়ে আরও কোনো অপদ্রব্য থাকলে তা পরিশোধিত করে ইস্পাতকে করা হয় একশো ভাগ বিশুদ্ধ। এশিয়ার সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন কন্টিনিউয়াস কাস্টিং মেশিনে কাস্টিং করে পরিপূর্ণ বিশুদ্ধ এই গলিত ইস্পাত সরাসরি রোলিং মিলে প্রেরণ করা হয়। এশিয়াতে একমাত্র জিপিএইচ ইস্পাতই সর্বপ্রথম এন্ডলেস পদ্ধতিতে রোলিং করে তৈরি করছে আন্তর্জাতিক মানের রিবার। এছাড়াও জিপিএইচ ইস্পাত ফ্যাক্টরি সেমি এন্ডলেস পদ্ধতিতে রিবার ও বিলেট তৈরিতে সক্ষম। স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত কোয়েঞ্চিং সিস্টেমের কারণে রিবারের শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে গুণগত মানের ধারাবাহিকতা বজায় থাকে। রিবার উৎপাদনে সর্বোচ্চ সংখ্যক টাংস্টেন কার্বাইড রোল ব্যবহৃত হওয়ার ফলে উৎপাদিত রিবারের রিব হাইট সঠিক মাত্রায় বজায় থাকে। ফলে কংক্রিটের সাথে রিবারের বন্ডিং হয় শক্ত, মজবুত এবং এর সারফেস হয় চকচকে। পরিবেশের প্রতি আমরা শতভাগ সচেতন, তাই এই ফ্যাক্টরিতে স্থাপন করা হয়েছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির exhaust gas purification unit. Factory থেকে নির্গত ক্ষুদ্র কণার পরিমাণ বিশ্বব্যাংক ও বাংলাদেশ পরিবেশ অধিদপ্তরের নির্ধারিত মানদণ্ডের চেয়েও অনেক কম। জিপিএইচ ইস্পাতে রয়েছে জিরো ডিসচার্জ প্রযুক্তির পানি পরিশোধন ব্যবস্থা, যাতে পানির কোনো রকম অপচয় হয় না। ফ্যাক্টরিতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য রয়েছে দুইশো তিরিশ বাই তেত্রিশ কিলোভোল্টের জিআইএস সাবস্টেশন। গ্রিন এই ফ্যাক্টরিটি বছরে যে পরিমাণ বিদ্যুৎ সাশ্রয় করে তা দিয়ে এক লাখ বিরানব্বই হাজার পরিবারকে বিদ্যুৎ সুবিধা দেওয়া সম্ভব। জিপিএইচ ইস্পাতে উৎপাদনের প্রতিটি পর্যায়ে পরিশোধন ও বিশ্বসেরা টেকনোলজি ব্যবহারের কারণে পণ্যের গুণগত মানও হয় বিশ্বসেরা।
সম্পূর্ণ ইন্টিগ্রেটেড এই ফ্যাক্টরির কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস সহ সকল মেশিনারিজ এসেছে ইউরোপিয়ান দেশগুলো থেকে। বিশ্ব সেরা মান নিশ্চিত করতে যেন এক চুল ছাড় দিতে না হয়, তাই জিপিএইচ ইস্পাতে আছে নিজস্ব বিশ্বমানের quality control lab. G P H Quantum rebar উৎপাদনের প্রতিটি পর্যায়, যেমন স্ক্র্যাপ প্রসেসিং ও চার্জিং, রিফাইনিং, কাস্টিং ও রোলিং প্রক্রিয়াগুলো ইন্টিগ্রেটেড ও নিরবচ্ছিন্ন হওয়ায় এবং বিশ্বসেরা টেকনোলজি ব্যবহারের কারণে সঠিক মান, সুষম রাসায়নিক বৈশিষ্ট্য ও uniform strength, superior ductility, bendability এবং ওয়েল্ডেবিলিটি কনস্ট্রাকশনকে দেয় নিরাপদ ও দৃঢ় কাঠামোর নিশ্চয়তা। স্রষ্টার উপর বিশ্বাস, সাধারণ জীবনযাপনে আস্থা এবং বড় কিছু করার স্বপ্ন নিয়ে
আমরা যাত্রা শুরু করেছিলাম।
কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস এবং উইনলিঙ্কের মতো সর্বাধুনিক প্রযুক্তির একটি স্টিল ফ্যাক্টরি প্রতিষ্ঠার মধ্য দিয়ে এবার শুরু হোক এক নতুন বাংলাদেশ গড়ে তোলার যাত্রা। বিশ্বসেরা pure and clean G P H Quantum construction steel. G P H ispat, দৃঢ়তার প্রতিশ্রুতি।